Hello friends, welcome back to my channel magical travelling টেলসে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমরা বেসন্টনগর বীচ চেন্নাইয়ে সেখানে চলে এসেছি। তোমরা যারা এখানে আসবে ঘুরতে চেন্নাই, তারা অবশ্যই এই বিচটা ভিজিট করো, এটা খুবই ভালো। আর এই বেসন্টনগর বিচে এই যে দেখেছো, এখানে অজস্র খাওয়ার দোকান আছে, এখানে স্ট্যাচুও আছে, আমরা একটু ফটো সেশনও করেছিলাম এখানে। আর এই নর্থ ইন্ডিয়ান থেকে সাউথ ইন্ডিয়ান বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট এই বিচ এরিয়ায় আছে। তুমি মেন বিচে যখন ঢুকছো তখন দেখবে seafood থেকে শুরু করে সমস্ত বিচের ধারের যে ফুডের দোকান সেগুলো সব আছে। আর প্রত্যেকটা ফুডের দোকানের সামনে বসার চেয়ার আছে। যারা বয়স্ক মানুষ তাদের কোনো রকম অসুবিধা হবে না, এখানে এসে তারা রেস্ট নিতে পারবে, খেতে পারবে। আর তারপরে এই বালির একটু অংশ তোমাদের হাঁটতে হবে, গিয়ে তোমরা মেন সমুদ্রে পৌঁছাবে। তো তোমরা যারা চেন্নাই আসছো অবশ্যই তোমরা এই বিচটা ভিজিট করো। এটা তোমার চেন্নাই মেরিনা বিচ থেকে প্রপার একদম মেন চেন্নাই থেকে তুমি অটোতে বা ক্যাবে তুমি যদি বেসান্তনগর বিচ বলো তা ওরা পৌঁছে দেবে। আর মিনিমাম 30 মিনিটস টাইম লাগে এটাতে আসতে। আর এর সঙ্গেই এর পাশে একটা চেন্নাইয়ের খুব বড় সুন্দর চার্চ আছে, সেটাতেও গিয়েছিলাম। আর সেই চার্চটাও তোমাদের দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। এই দেখেছো সমুদ্রের ঢেউ আজকে কত জোরে। আমরা বিকেলের টাইমে এসেছিলাম, সমুদ্রের কালারটা দেখেছো, এত নিট অ্যান্ড ক্লিন জলটা। আর আমরা যখন দীঘা বা পুরীর সমুদ্র দেখি জলটা একটু ঘোলাটে হয়, যেটা তোমার মেরিনা বিচের জলটাও অনেকটা ঘোলাটে টাইপের, কিন্তু এই জলটা দেখো কতটা পরিষ্কার নীল একদম একটা জল। আর বিচটাও খুব পরিষ্কার। তো আমরা এই বিচটা একটু এনজয় করছিলাম, তো তোমরাও বিচটা একবার দেখে নাও। বিচে আসবো আর একটু ফটো সেশন করবো না, সেটা কি হতে পারে? তো দেখো দুজনে মিলে একটু ফটো সেশন করছিলাম। আর আমার হাজব্যান্ড ফটো তুলতে একদমই চাইছে না, আমি জোর করে করে তুলছিলাম। তো এই বিচে বিভিন্ন রকম খাবার পাবে তোমরা, বিচটা খুবই ভালো।
বিচটা খুব সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ,
এটাকে বেসন্টনগর বিচও বলে আর
এলিয়ট
ইলিয়ট বিচও বলে।
তোমরা এনজয় করতে পারবে। আর যারা তোমরা এখানে এসে চান করতে চাও তারা অবশ্যই করতে পারো। খুব ফ্ল্যাট একটা বিচ। আর পরন্ত সূর্যের রোদটা যখন পড়েছে, কি সুন্দর লাগছে বিচটার বালিটাকে, তুমি ভাবতেও পারবে না। যত সন্ধে হচ্ছে দেখো সমুদ্রের কালারটা অসাধারণ সুন্দর হয়ে যাচ্ছে। আর সমুদ্রে আসবো অথচ সমুদ্রে পা ভেজাবো না, সেটা কি হতে পারে? তাই দেখো দুজনে চলে গেছি সমুদ্রে পা ভেজাতে। আর সত্যি সমুদ্রের ঢেউগুলো যখন পায়ে এসে আবার ফিরে যায় আর জলটা আস্তে আস্তে কমে, কি শান্তি লাগে, কি আনন্দ লাগে, সেটা যারা তোমরা সমুদ্রকে ভালোবাসো তারা অবশ্যই জানবে। তো আমরা তো এখানে এনজয় করছি, এখানে অনেকেই এনজয় করছে। তো আশা করছি আমার ভিডিওটা দেখে তোমরাও নিশ্চয়ই কিছু না কিছু এনজয় করছো। তোমাদের ভালো লাগছে কি না আমার ভিডিও সেটা প্লিজ তোমরা জানিও। তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো, কি কি দেখতে চাইছো সেগুলো কমেন্ট করে জানিও, অবশ্যই আমি সেটা রাখার চেষ্টা করব।
হুম। মা পারবে না। অনেকখানি মানে এর মতন হাঁটা নয়। হ্যাঁ।
এখানে সমুদ্রের ধারে এখানে হর্স রাইডিংও হয়, তোমরা যারা চাও তারা সেটা করতে পারো। এখানে খুব সুন্দর seafood পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ ফ্রাই ফিশ পাওয়া যায়। আর যেটা দেখলাম এখানে সেটা বিভিন্ন ধরনের খেলা এখানে আছে। এই দেখো আমরা যেটা ট্রাই করেছিলাম এটা একটা রিং ছোড়ার খেলা। এই জিনিসগুলো থাকবে, তুমি রিং ছুটবে, এটা ছিল 10টা রিং ছুটবে 50 টাকা। তোমরা ট্রাই করেছিলাম, তো যারা পারছে তো পারছে, যারা পারছে না তাদের একটা করে কাপ ওরা দিচ্ছিল ফ্রিতে, যাতে মন খারাপ না হয়ে যায় আর কি। আর এক ধরনের খেলা দেখো, এই যে এরকম গ্লাসগুলো রাখা আছে, এখানে বল ছুঁড়ে মারতে হবে, সব গ্লাসগুলো যদি ফেলে দিতে পারো, তাই যে জিনিসগুলো আছে তোমার পছন্দ মতন তুমি নিতে পারো। তো দেখলাম এরকম অনেক অনেক খেলা আছে, বেলুন ফোটানো থেকে স্যুট রাইডিং থেকে বিভিন্ন রকম আছে। তো বাচ্চারা যদি আসো বা বিভিন্ন রং।
দেখো দেখো, ফিস্ট পেলাম না, তার বদলে অরেঞ্জটা দিয়েই সন্তুষ্ট হতে হচ্ছে।
এই দেখো এখানে বাচ্চাদের স্কেটিং শেখানো হয়ে থাকে সমুদ্রের ধারে, আর দেখতে খুব সুন্দর লাগছিল। সব সন্ধেবেলায় বাচ্চাগুলো এখানে খেলতে এসেছিল। বিচের ঠিক পাশেই এই বিশাল বড় একটা চার্চ আছে, আর এই চার্চটা বাইরে থেকে যতটা সুন্দর লাগছে ভেতর থেকে তার আরও বেশি সুন্দর। আর সেই চার্চে যাওয়ার আগে আমরা এখানে একটা চায়ের দোকান ছিল, চায় অফ হ্যাপিনেস।
এই দোকানটার চা খেলাম, অসাধারণ চা। আমি সত্যি এই চা, আমি চেন্নাই এতদিন এসছি, আমি এই চায়ের স্বাদ ভুলতেই পারছি না। সমস্ত ধরনের চা ওরা করে দেবে, যেমন লেমন টি থেকে শুরু করে ginger tea, masala tea, cardamom tea, সমস্ত ধরনের, আর অসাধারণ খেতে। তোমরা এখানে অবশ্যই এখানে আসলে এই চা দোকানটায় চা খেও। আর এবার চলো চাটা খেয়ে মন টন ভরিয়ে আমরা যাচ্ছি এবার চার্চের ভেতরে। তো আমার সঙ্গে তোমরাও চলো। এই জায়গায় খুব সুন্দর সাজিয়েছিল। আমরা যেহেতু নিউ ইয়ার শুরুতে শুরুতে গেছি, তাই এই সময় খুব সুন্দর করে চার্চটা সাজানো থাকে। আর এই চার্চটা হচ্ছে খুব বড় একটা চার্চ চেন্নাইয়ের। এখানে সারা বছর বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে। আর তোমরা যারা খুব চার্চে যেতে পছন্দ করো আর তারা এখানে আসতে পারো, তারা এখানে দেখতে পারো, মনটা একদম শান্ত হয়ে যাবে, খুব ভালো লাগবে। তো দেখো চার্চটা পুরোটা তোমাদের দেখাচ্ছি, এনজয় করো। দেখো ছোট্ট ছোট্ট যীশু খ্রিস্টের জন্মের কাহিনী, সেখানকার পরিস্থিতি কি সুন্দর করে এখানে তুলে ধরেছে। আর সত্যি এগুলো দেখলে পুরো মনটা একদম ভরে যায়। আর আমার মনে হয় না যে কারোর এগুলো দেখলে ভালো লাগবে না। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগছে। তো এইভাবে সুন্দর করে ওরা সাজিয়েছিল এই চার্চটাকে।
আর এটা হচ্ছে মাতা মেরির মন্দির। আর এই মাতা মেরির মন্দিরের বিপরীত দিকেই হচ্ছে মেন যীশু খ্রিস্টের মন্দির।
তো ওখানে সবাই গিয়ে মোমবাতি জ্বালিয়ে তাদের মনের ইচ্ছা পূরণ করে। আর ঠিক মাতা মেরির মন্দিরের বিপরীতে মেন যীশু খ্রিস্টের চার্চ। তো ভেতরে ওখানে আমরা মোমবাতি জ্বাললাম, আমাদের মনের কথা বললাম, তোমরাও এখানে জ্বালিয়ে অবশ্যই ঠাকুর শুনবে তোমাদের সবার মনের কথা। আর তারপরে আমরা চার্চের ভেতরে যেতে পারিনি, কারণ চার্চের ভেতর তো ফটো অ্যালাউ নয়, তাই বাইরে থেকেই তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই এঠো, এটা সন্ধে 8টার পরে বন্ধ হয়ে যায়, তাই 8টার মধ্যে তোমরা আসার চেষ্টা করো। আর যেহেতু এটা নিউ ইয়ারের পরে পরেই এসছি, পুরো জানুয়ারি মাসটা এরকম সাজানো থাকে, খুব সুন্দর লাগে।
আর চার্চ থেকে বেরিয়ে আমরা পাঞ্জাবি লস্যি বলে একটা দোকানই আছে চার্চের পাশেই, ওখানে আমরা একটু চাট খেলাম, বড়াপাও খেলাম। আর তারপরে এখানকার স্পেশাল হচ্ছে লস্যি। লস্যিটা দারুণ করে, পুরো মাওয়াওয়ালা লস্যিও পাওয়া যায় আর নর্মাল লস্যিও পাওয়া যায়। এইখানে তোমরা আসতে পারো, যারা নর্থ ইন্ডিয়ান ফুড খেতে ভালোবাসো তারা এখানে আসলে আশা করছি তোমাদের মনের মতন সমস্ত ফুড তোমরা এখানে পেয়ে যাবে। আর তারপরে এখানে খেয়ে আমরা আমাদের বাড়ি ফিরে গেলাম। তো আমার এই পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দাও আর শেয়ার করে দাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো, তোমরা খুব ভালো থেকো।